আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইসলামই একমাত্র শান্তির পথ। অনেক উত্থান পতনের পর এখন সারা বিশ্বের মানুষ শান্তির দিকে ছুটাছুটি করা শুরু করেছে, কিন্তু প্রকৃত শান্তি মানুষ কোথাও খুঁজে পাচ্ছে না। কারণ শান্তির একমাত্র পথ হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ, তন্ত্র, মন্ত্র কিছুই মানুষকে শান্তি দিতে পারে না, না দুনিয়াতে না আখিরাতে। তাই যখনই মানুষ ইহকাল ও পরকালের প্রকৃত শান্তির পথ ছেড়ে দিয়ে এদিক ওদিক তথা আল্লাহ তালার নাফরমানির পথে দৌড়াদৌড়ি আরম্ভ করেছে, তখনই আল্লাহ তালা অনুগ্রহপূর্বক তার প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে মানুষকে ইহকাল ও পরকালের প্রকৃত সুখময় শান্তির দিকে আহ্বান জানিয়েছেন, যাতে করে মানুষ চিরস্থায়ী সুখময় শান্তির জীবন অর্জন করতে সক্ষম হয়। ঠিক তেমনিভাবে জাহিলিয়াতের যুগে মানুষ যখন বর্বরতার চরম সীমায় পৌঁছে গিয়েছিল, আল্লাহ তালার ইবাদত ছেড়ে দিয়ে মূর্তি পূজায় লিপ্ত হয়ে গিয়েছিল, তখন আল্লাহ তালা দয়া করে তার নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ ধারার আলোকবার্তা আফতাবে নবুয়ত সিরাজাম মুনিরা রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে পাঠিয়ে সারা বিশ্বের মানুষকে জানিয়ে দিয়েছেন যে, হে মানুষ সকল, তোমরা যদি আমি খুদার একত্ববাদকে স্বীকার করো আর আমার রাসূলের তরিকা মতো জীবনযাপন করো, তবেই তোমরা দুনিয়া ও আখিরাতের চিরস্থায়ী সফলতা অর্জন করতে পারবে। যারা এই চিরস্থায়ী কামিয়াবির দাওয়াতকে গ্রহণ করেছে, দুনিয়াতেও হয়েছে তারা কামিয়াব সফল কাম, পরকালেও রয়েছে তাদের জন্য চিরস্থায়ী সুখ শান্তির অফুরন্ত নিয়ামত তথা জান্নাত। পক্ষান্তরে পরকালের তুলনায় দুনিয়ার সুখ শান্তি দুঃখ কষ্ট সবই ক্ষণস্থায়ী ও একেবারে নগণ্য। আর যারা এ দাওয়াতকে গ্রহণ করে নাই, দুনিয়াতে তারা হয়েছে অপদস্থ ও লাঞ্ছিত, ধ্বংসপ্রাপ্ত জাতিকে পরিণত হয়েছে তারা যুগে যুগে। তারা আজ পৃথিবীর ইতিহাসে কওমে আদ, কওমে সামুদ, কওমে সাবা, কওমে শুআইব, কওমে নূহ, কওমে ফিরাউন, কুফফারে মক্কা নামে পরিচিত। পরকালেও রয়েছে তাদের জন্য ভয়াবহ শাস্তি। মানবরচিত কোনো আইনকানুন, তন্ত্রমন্ত্র, কোনো মতবাদ তাদেরকে শান্তি দিতে পারে নাই এবং পারবেও না, কেননা ইসলামই একমাত্র শান্তি ও মুক্তির পথ। আল্লাহ তাআলার উল্লেখিত কওমগুলোকে যে তাদের নাফরমানির কারণে তার কুদরতের দ্বারা ধ্বংস করে দিয়েছেন, তাদের সেই ধ্বংসের সংবাদ মানবজাতির হেদায়েতের গ্রন্থ কুরআনুল কারিমে উল্লেখ করে কিয়ামত পর্যন্ত আগত সকল ক্ষুধাদ্রোহীদেরকে হুঁশিয়ার করে দিয়েছেন যে, হে ক্ষুধাদ্রোহীরা, তোমরা ওই সমস্ত ধ্বংসপ্রাপ্ত জাতি থেকে শিক্ষা গ্রহণ করো, আমি তাদেরকে কিভাবে ধ্বংস করেছি। তারা তাদের বিদ্যা বুদ্ধির উপর, তাদের সংখ্যাগরিষ্ঠতার উপর, তাদের সৈন্যবাহিনীর উপর, তাদের শক্তির উপর গৌরব করত, অহংকার করত, কিন্তু এরপরও তারা আমি ক্ষুধার কুদরতের সাথে মোকাবেলা করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। সুতরাং এ থেকে পরিষ্কার হয়ে গেল যে ইসলামই হচ্ছে একমাত্র ইহকাল ও পরকালের শান্তির গ্যারান্টি বা পথ।
ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্রমন্ত্রের মধ্যে শান্তির আশা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি নিজের নফসকে কয়েদ করে ফেলেছে এবং পরকালের জন্য আমল করেছে, সেই প্রকৃত বুদ্ধিমান। আর যে নিজের নফসকে অনুসরণ করেছে, অর্থাৎ নফসের চাহিদা অনুযায়ী জীবনযাপন গ্রহণ করেছে আর আল্লাহ তাআলার উপর আশা রেখেছে যে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন, সে প্রকৃত বোকা, নির্বোধ। আল্লাহ তাআলা বলেন, যে ইসলাম ছাড়া অন্য কোনো মত ও পথ তালাশ করে, আল্লাহ তাআলা তার কোনো কিছুই কবুল করবেন না এবং সে হবে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তাই আসুন আমরা সকলে ইসলামী জীবন গঠন করে পরকালের চিরস্থায়ী সুখময় সফলতাকে অর্জন করতে সচেষ্ট হই। হে আল্লাহ, আপনি আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলে আখ্যায়িত করে যে দায়িত্ব দান করেছেন তার পুরোপুরি হক আদায় করার তৌফিক আমাদেরকে দান করুন। আমাদেরকে দেখে যেন আপনার অগণিত আত্মভোলা অমুসলিম বান্দারাও ইসলামের সুশীতল ছায়াতলে সমবেত হয়ে জান্নাতবাসী হতে পারে। হে আল্লাহ, আমাদেরকে দ্বীনের জন্য কবুল করুন ও আপনার মর্জি মোতাবেক চলার তৌফিক দান করুন। আমিন।